ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ঘোষণা বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপে প্রভাবে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং মেঘাচ্ছল্য পরিবেশ থাকবে তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা তাড়াতাড়ি স্নান করে নিজ বাড়িতে ফিরে যান শ্রী লক্ষণ বেড়া জুয়েলার্স খাঁটি সোনা এবং সঠিক দাম পাশে পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে দূরভাষ সব সময় দুর্যোগপূর্ণ আবহাওয়া সতর্ক বার্তা পৌঁছতেই সুন্দরবনের উপকূলীয় এলাকার ব্লক অফিসগুলিতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সোমবার সকাল থেকে উপকূলীয় এলাকাগুলিতে সাধারণ মানুষকে সতর্ক করতে মাইকিং শুরু হয়েছে এছাড়া প্রতিটি ব্লক অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে নিরাপত্তার জন্য গঙ্গাসাগর ও বকখালি সমুদ্র সৈকতে সিভিল ডিফেন্স ও পুলিশ কর্মীদের সংখ্যা বাড়ানো হয়েছে পুণ্যার্থী ও পর্যটকদের বেশি দূর পর্যন্ত সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না সোমবার সাগর ব্লক অফিসে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক রয়েছে উপস্থিত থাকবেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মূলত মঙ্গলবার পূর্ণিমার কোটাল থাকার কারণে প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ পড়েছে তাই আগে ভাগে সব রকমের ব্যবস্থা ঠিকঠাক করে রাখতে চাইছে প্রশাসন পানীয় জল ও শুকনো খাবারও মজুদ করা হচ্ছে করে আমাদের যারা উপকূলবর্তী যে এলাকাগুলো আছে সেখানে সিভিল ডিফেন্সদেরকে মোতায়েন করা হয়েছে মাইকিং আমরা কনস্ট্যান্টলি করছি যাতে যেহেতু অমাবস্যা কোটাল আছে পুরো টুরিস্ট কোনো পিলগ্রিম সমুদ্রের ভিতরে যাতে বেশি না যায় কোনো ঘটনা না ঘটে তার জন্য আমরা সবাইকে আওয়ার করছি পর্যাপ্ত মাত্রায় আমাদের কাছে স্টকও আছে যাতে কি কোনো রকম সিচুয়েশন আমরা কমব্যাক্ট করতে পারি এমনি খুব কোনোরকম সিরিয়াস ব্যাপার বা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই শুধুমাত্র বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির জন্য আমরা কোনোরকম সিচুয়েশান বা কোনো রকম প্রবলেম ফেস করবো এরকম সুন্দরবন থেকে বিশ্ব সমাচার নিউজ টিম ডক্টর নার্সিং হোম পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য সাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল জেনিনস ইন্ডিয়া টিপিএ এল পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস ঠিকানা নিউ টাউন ডায়মন্ড হারবার মোবাইল নাইন সেভেন থ্রি টু ফাইভ নাইন ফোর ফাইভ সিক্স সেভেন নাইন জিরো নাইন থ্রি ওয়ান জিরো সেভেন ফোর নাইন সেভেন এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট নার্সিং হোম স্পন্দন মেটার্নিটি অ্যান্ড নার্সিং এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ এনআইসিউ ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে সম্পূর্ণ বিনা ব্যয় স্বাস্থ্য সাথী ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন স্পন্দন যোগাযোগ জিরো থ্রি টু ওয়ানো জিরো ও নাইন সেভেন থ্রি টু সিক্স জিরো সেভেন থ্রি টু এইট নাইন সিক্স